আমাদের কালকের টপিকটি আলোচনা আসতেছে কিতাবুল হজ, হজের আলোচনা বলতেছে আল হজ ওয়াজিবুন আল আলাল আহরারি। তো বলা হচ্ছে কি হজটা ওয়াজিব, আমরা গতকালকে বলেছিলাম এখানে ওয়াজিব মানে অর্থ কি ফরজ, ঠিক আছে। আর ওয়াজিবের তো আমরা আগে কয়েকটা অর্থ বলেছিলাম, ওয়াজিব মানে ইলজাম, কোনো কিছু লাজিম করা। আবার ওয়াজিব মানে সুবুত, এটা আল ওয়াজিব মানে আর সুবুত মিন কিতাবিল্লাহি, উজুব মানে কি আর সুবুতু মিন কিতাবিল্লাহি, মানে আল হজ্জু সাবিতুন মিন কিতাবিল্লাহি তাআলা, অর্থাৎ হজটা হচ্ছে সাবিত কার থেকে? আল্লাহর কিতাব থেকে। এটা এখানে উদ্দেশ্য। আলাল আহরারিল মুসলিমিন আল বালিগিন আল উকলাই। এখানে একটা বিষয় দেখেন, আমাদের শারেহে এই শারেহে হেদায়া এই আল আলম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি এবং জহরতুন নাইরাওয়ালা এখানে একটা তথ্য তুলে ধরতে, সেটা হচ্ছে কি দেখেন আল হজ্জু ওয়াজিবুন আল আহরারিল মুসলিমিন আল বালিগিন আল উকলাই, বলা হচ্ছে এগুলো জমা জমা শব্দ দিয়ে উল্লেখ করেছে, শব্দ সবগুলো কি দিয়ে উল্লেখ করেছে? জমা। অথচ কিতাবুজ যাকাতের মধ্যে উল্লেখ করেছে সবগুলো ওয়াহেদ দিয়ে, আলাল হুররিল মুসলিম এভাবে উল্লেখ করেছিল। আপনারা দেখে নিন এটা, যে এখানে ওনারা উল্লেখ করেছেন কি দিয়ে? লফজ ওয়াহেদ দিয়ে। এখানে উল্লেখ করতেছেন জমা দিয়ে। বলে এখানে জমা দিয়ে কেন উল্লেখ করতেছে? বলে হজটা গালেবান মানুষ জামাত সহকারে আদায় করে, হজটা মানুষ গালেবান কি জামাত সহকারে, এটা হজের তরতিবে হচ্ছে জামাত সহকারে আদায় করা, এই জন্য মানে একসাথে সবাই আদায় করা, এই জন্য কি ব্যবহার করেছে? জমা শব্দ ব্যবহার করেছে। এটা জওহরতুন নাইয়ারাওয়ালা উল্লেখ করেছেন, বিনায়াওয়ালা উল্লেখ করেছেন। আচ্ছা, বিনায়াওয়ালা আরেকটা কথা উল্লেখ করেছেন, সেটা একটা সুন্দর কায়দা, সেটা হচ্ছে কি, এটা আপনারা নুরুল আনোয়ারে পড়েছেন। সেই কায়দাটা হচ্ছে যখন জমার উপর আলিফ লাম প্রবেশ করে, জমার উপর যখন আলিফ লাম প্রবেশ করে তখন ওই জমাটা আর জমা থাকে না, তখন জিন্সের অর্থ দেয়। কিসের অর্থ দেয়? জিন্সের অর্থ দেয়। তার মানে এখানে আহারার উপর আলিফ লাম যখন প্রবেশ করেছে কিসের অর্থ দিচ্ছে? জিন্স। তার মানে হুররিয়ত যার মধ্যে আছে, হুররিয়ত যার মধ্যে আছে, ইসলাম যার মধ্যে আছে, তার তার উপর কি ফরজ? হজ ফরজ। আচ্ছা, বলেছে আলাল আহরারি, তার মানে গোলামের উপর কি ফরজ নয়? কেন? কারণ গোলাম কোনো সম্পদের মালিক হতে পারে না, গোলামের সম্পদের মালিক কি হয়ে যায়? মনিব হয়ে যায়, ঠিক আছে। আল মুসলিমিন ইয়ানি কাফের উপর ফরজ নয়। আল বালেগিনা, তার মানে অপ্রাপ্ত বয়স্কের উপর কি ফরজ নয়? হজ ফরজ নয়, ঠিক আছে। আচ্ছা, আল ওকলাই, তার মানে মজনুনের উপর হজ ফরজ নয়, এগুলো বুঝে নেবেন, ওগুলো আলাদা করে উল্লেখ করবে না। আল আসিহাই, তার মানে অসুস্থ ব্যক্তি, সে যেরকম অসুস্থ হোক না কেন, কথা বোঝে কোরা হোক এই ল্যাংড়া হোক, যেরকম অসুস্থ হোক না কেন, ঠিক আছে। তবে ফিখের মধ্যে আমা অত অন্ধকে নিয়ে ইখতিলাফ আছে। কাকে নিয়ে? অন্ধ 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 ব্যক্তি যদি এমন কোনো ব্যক্তিকে পায় যার মাধ্যমে সে হজ করাতে পারবে, মানে সে একজন আরেকজন ব্যক্তিকে পাইছে আর কি, যার মাধ্যমে সে কী করাতে পারবে? হজ করাতে পারবে, ওই অবস্থার মধ্যে সে তাকে দিয়ে হজ করানো কি আবশ্যক নাকি আবশ্যক নয়? করালে তো হয়ে যাবে, সেটা নিয়ে কোনো ইখতিলাফ নাই, কিন্তু করানোটা কি আবশ্যক নাকি আবশ্যক নয়? কথাটা বুঝে গেছে? হানাফিদের মধ্যে ইখতিলাফ হয়ে গেছে, তবে এটার মধ্যে আমাদের হানাফিদের মতামত আলাই কোল হচ্ছে, নির্ভরযোগ্য কোল হচ্ছে ইমাম আজমের কোলটা, অর্থাৎ তার উপর কি ফরজ নয়? হজ ফরজ নয়। কথাটা বুঝে গেছে?
এমনি সাধারণ অসুস্থ হলে এমনি সাধারণ অসুস্থ হলে মানে যেটা বড় বা উনি মানে উঠে বসে উঠা বসে করতে পারে না, এরকম অন্ধ না, এমনি
কাউকে পাঠাতে হবে না। বলেন কি সাধারণ অসুস্থ, জ্বর সর্দি এগুলা তো কি হয়েছে তো, যদি সাধারণ উঠা বসা করতে না পারে, ল্যাংড়া হয়, তখন ওই ব্যক্তির উপর কি ফরজ নয়? হজ ফরজ নয়।
অনুভবের মধ্যে মুসলিম আছে, অনুভবের মধ্যে মুসলিম আছে।
হ্যাঁ, আমাদের আনছে মুসলিম তো আনছে তো, বললাম না কাফের উপর ফরজ নয়। এরপর দেখেন ইদা কদরু, যখন তারা সক্ষম হবে, আলা জাহেদ ওয়ার আলা জাদি ওয়ার রাহেলা, পাতেয় এবং বহনের উপর, বাহনের উপর, ঠিক আছে। এখানে দেখেন বাহনটা কখন ফরজ, এগুলো কালকে আমরা এবারতে পড়েছিলাম। বাহনটা কখন ফরজ বলতেছে যখন তার মাঝে এবং কাবার মাঝে তিন দিনের সফরের দূরত্ব হবে, তার মাঝে এবং কাবার মাঝে মানে বাইতুল্লাহর মাঝে কয়দিনের সফর?
কাবা
তিন দিনের দূরত্ব হয়ে যাবে, তিন দিনের সফর দূরত্ব হবে। তখন কি শর্ত? রাহেলা শর্ত। যদি তিন দিনের কম দূরত্ব হয় তখন কি শর্ত নয়? রাহেলা শর্ত, সে তো হেঁটেও চলে যেতে পারবে। তিন দিনের কম দূরত্ব হলে তার সে কি হেঁটেও চলে। রাহেলাটা শর্ত কখন বলেন না, কয়দিন?
তিন দিনের বেশি হয়
তিন দিনের রাস্তা হলে কি ফরজ?
বা
রাহেলাটা ফরজ। কথাটা বোঝা গেছে? আচ্ছা, বলা হচ্ছে এই জাত এবং রাহেলা গুলো হবে ফাদরান আনিল মাসকান, তার বাসস্থানের চেয়ে অতিরিক্ত হবে। ওয়ামা লাবুদ্দা মিনহু, এবং যা তার জন্য আবশ্যক, এনে তার খাদেম বলেন, তার গোলাম বলেন, তারপর তার আসবাবপত্র বলেন, এগুলো হচ্ছে সব বলে হচ্ছে কি হতে হবে? অতিরিক্ত হতে হবে। আচ্ছা, তারপর কি বলতেছে? কোত্থেকে অতিরিক্ত হতে হবে? ফদলান আন, যখন অতিরিক্ত বুঝে তখন ফদলার পরে কি হয়?
আন
আন হয়, মাথা রাখতে হবে, ঠিক আছে। ফদলান আন একটি ইস্তেলা। এরপর ফদলান আন নাফকাতি ইয়ালিহি, তার পরিবারের খরচের কি হতে হবে?
আন
অতিরিক্ত হতে হবে। ইলা হিনা আউদিহি, হ্যাঁ
আনেক মিসকিন
কি মিসকিন, মাঝখান তো বলে ফেলেছি, আনে মাসকান ওয়ালা আবুদ্দা মিনহু ওয়ান নাফকাতে ইয়ালিহি,
মাসকান ফাদের আন বলতেছিলেন
হয়েছে তো এর আগে ফাদরান আছে, এটা বলতেছে আর কি, ফাদরান আন নাফকাতি ইয়ালিহি, তার পরিবারের খরচের অতিরিক্ত রাখতে হবে।
নাফকা
ইলা হিনা আউদিহি, তার ফিরে আসা পর্যন্ত, ইলা হিনা ইলা হিনা আউদিহি, তা অথবা ইলা এটা হিনিও বলা যায়, যেহেতু মুফরদের উপর দিকে এদাফত হয়েছে, তখন আপনারা কি বলতে পারেন? ইলা হিনি আউদিহি, তার ফিরে আসা পর্যন্ত, তার ফিরে আসা পর্যন্ত পরিবার কি লাগবে? খরচ লাগবে। কীরকম খরচ? মধ্যম পর্যায়ে খরচ, না এফরাত না তফরিদ, বেশিও নয় কমও নয়, মানে মধ্যম পর্যায়ে তাদের জন্য খরচ রেখে যেতে হবে আপনি ফিরে আসা পর্যন্ত। আচ্ছা, তারপর দেখেন এখানে ইদা কদারু বলছে না, যখন তারা সক্ষম হবে, সক্ষম মানে যখন সম্পদটা তার নিজের মধ্যে থাকবে, তার মালিকানার মধ্যে থাকবে, সম্পদটা তার মালিকানার মধ্যে। হ্যাঁ, এই সম্পদটা এরকম হলে হবে না যে আপনি দাঁড় করে নিয়েছেন, এটা আপনি কাদের হন না তখন। অথবা কিছু সম্পদ আছে এবাহাতের মাধ্যমে করা হয়। এবাহাত মানে কি? আপনার বাবার সম্পদ আপনি আপনি নিচ্ছেন, আপনি খরচ করতেছেন, এটা হচ্ছে এবাহাত, এটা আপনি মালিক নয়, আপনি মালিক নন এই সম্পদের, কিন্তু আপনি এবাহাতের ভিত্তিতে, যেহেতু বাবা সম্পর্ক পুত্রের সম্পর্কের মধ্যে একজন আরেকজনের বিষয়টা আগে বলেছিলাম, এদের একজন আরেকজন টাকা পয়সা খরচ করে এবাহাতের পদ্ধতিতে, বৈধ পদ্ধতিতে নিয়ে নিয়ে নে, তো এরকম হলেও কি হবে না? হজ ফরজ হবে না। হজ তখনই ফরজ হবে যখন কি ওটা নিজের মালিকের মধ্যে এক বিধা কদারও দ্বারা উদ্দেশ্য হচ্ছে সেটা।
নিজের মালিক
আচ্ছা, তারপর বলতেছে কি ওয়াকানাত তরিকু আমিনান, তরিক হতে হবে
নিরাপদ নিরাপদ
হ্যাঁ, কি যৌথ ফ্যামিলি,
যৌথ ফ্যামিলি মানে আমার যে হজ করছে তার কোনো খরচ চালাতে পারছে না, ভাই না ফ্যামিলির খরচ চালায়
তো তার ফ্যামিলি না থাকলে তাহলে তার ফ্যামিলি কথা কি জন্য আসবে? এটা ইয়া লিহি বলতেছে না, তার পরিবার, আপনি সিঙ্গেল মানুষ, আপনি একা একা হজ করে চলে আসবেন, কার জন্য রেখে আসবেন আপনি টাকা? এরপর ওয়াকানাত তরিকু আমিনান, রাস্তা হতে হবে কি নিরাপদ। তো এখন রাস্তা হতে হবে নিরাপদ মানে জানেরও নিরাপত্তা রাখতে হবে, মালেরও নিরাপত্তা রাখতে হবে। জান মাল দুটোই কি রাখতে হবে? নিরাপদ থাকতে হবে। যে কোনো একটার মধ্যে যে ভয়ের আশঙ্কা থাকে কি ফরজ নয়, হজ ফরজ নয়। আচ্ছা, এখানে একটা বিষয় দেখেন, আমাদের জওহরাতুন নাইয়ার আবার এখানে একটা তথ্য তুলে ধরতেছেন, বলছে আমনুত্তরিক, রাস্তা নিরাপদ হওয়াটা ফর, এটা কি ফরদুল আদা নাকি ফরদুল ওই ফরদুল উজুব? কথাটা বুঝেন নাই? এটা কি ওয়াজিব হওয়ার জন্য ইয়ানি শর্তুল উজুব নাকি শর্তুল আদা? এটা কি আদায়ের জন্য শর্ত?
নাকি ওয়াজিব হওয়ার জন্য?
আমরা বলছিলাম না একটা হচ্ছে নফস উজুব, তো এই তরিক নিরাপত্তা রাখা কি আদায় উজুবের জন্য শর্ত নাকি নফস উজুবের জন্য শর্ত?
আচ্ছা আচ্ছা, আদায় হচ্ছে নাকি ফরজ আদায় হতে হবে।
কত বলতেছে এটা নিয়ে ইখতিলাফ হয়ে গেছে, কেউ বলতে আদায় উজুবের জন্য শর্ত, কেউ বলতেছে নফস উজুবের জন্য শর্ত। কথাটা বুঝে গেছে? তবে নেহায়াওয়ালা হেদায়েত সারা কি নেহায়া এবং বেনায়ের মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল সহ অনেক জনের কোল থেকে নকল করে বলতেছেন সঠিক হচ্ছে এটা আদার জন্য শর্ত, সঠিক হচ্ছে এটা আদার জন্য শর্ত। তার মানে মনে করেন কারো কাছে জাদও আছে, রাহেলও আছে, পাতেও আছে, বাহনও আছে, সম্পদও আছে, পরিবার জন্য সব কিছু রেখে যাওয়ার ক্ষমতা আছে, কিন্তু একটা বিষয় নাই, সেটা হচ্ছে কি আমনুত্তরিক, রাস্তার নিরাপত্তা নাই। ওই অবস্থার মধ্যে না থাকা অবস্থার মধ্যে ব্যক্তিরা মারা গেছে, বলছে তার কাছে হজের ওসিয়ত করে যেতে হবে, যেহেতু তার উপর একটা ফরজ ছিল, হজের কি করে দিতে হবে? ওসিয়ত করে দিতে হবে যে আমার পক্ষ থেকে কি কি আদায় করে দিবে, হজ আদায় করে, কারণ এটা আমার উপর নফস উজুবটা হয়ে গেছে।
মানে যেগুলো খরচ হজের মধ্যে খরচ হবে
হ্যাঁ, খরচ হবে এগুলা। তাহলে কি কি বলবে? আমার উপর হজ ফরজ হয়েছে, আরেকজনকে কি কিসের জন্য নির্ধারণ করবে? হজের জন্য নির্ধারণ করবে। কথাটা বুঝে গেছে? বুঝেন না মনে হয়? কারণ এটা কি তার উপর ওয়াজ নফস উজুবটা হয়ে গেছে, শুধু আদায় উজুবটা কার কারণে হতে পারতেছে না?
জি আদায়
আমনুত্তরিকের কারণে হতে পারতেছে না। বিষয়টা বুঝে গেছে? উপস্থিত করে যেতে হবে। এরপর দেখেন ওয়ায়ু তাবারু ফি হক্কিল মারআতি, এখন বলতেছে মহিলার হকের ক্ষেত্রে মোতাবার হবে আই ইয়াকুনা লাহা মাহরামুন, তার সাথে থাকতে হবে মাহরাম, এ তার সাথে থাকতে হবে মাহরাম। বলছে ইয়াহুজ্জু বিহা, যে মাহারামে হজ করবে, ইয়াহুজ্জুর ফাইল হচ্ছে মাহারাম, যে মাহারামে হজ করবে বিহা, এমন মাহারাম লাগবে, ওই মাহারামটাও কি করবে তার সাথে কি করবে?
যার সাথে তার সাথে মহিলার সাথে তার সাথে হজ করবে।
ও এমনি বেড়াতে যাবে জানো ওর সাথে, ও ওই মহিলার সাথে কি করবে?
জি
হজ করবে। বলা হচ্ছে এখানে যখন হজ করতে যাবে, অর্থাৎ কখন এটা, যখন তিন দিনের দূরত্ব হবে। আমরা এটা বারবার বলেছি, সফরের সময় একজন মাহারাম লাগে মহিলার জন্য, যখন কয়দিনের দূরত্ব হয়? আর তিন দিনের কম সময় দূরত্ব হলে কি লাগে না? মাহারাম লাগে না। এখন একটা বিষয় দেখেন, হজের মধ্যে মাহারাম সত্য, এগুলো কেমন মাহারাম? যে মাহারামটার মধ্যে হুরমতে আবদিয়ত রয়েছে, যে মাহারামটার মধ্যে হুরমতে আবদিয়ত রয়েছে, সেটা তার নসলের সূত্র হতে পারে, তার সন্তান, অথবা এটা হুরমতুল মুসাহারাতের ভিত্তিতে হতে পারে, অথবা হুরমতুল রদাআতের ভিত্তিতে হতে পারে। বুঝেন নাই? হুরমতুল তানাসুব অর্থাৎ তার সন্তান, তার জন্য বিয়ে করা সারাদিন জন্য হারাম, অথবা হুরমতুল মুসাহারাত হতে পারে, তার শ্বশুর সারাদিন দিকে তার জন্য বিয়ে করা কি হারাম, নাকি পরবর্তী হালাল হয়ে যাবে, সারা জিন্দেগি কি হারাম। তারপর মনে করেন আর কি বলা যায়, হ্যাঁ, তাও দুধ দুগ্ধপানের মাধ্যমে সেটা কি বলা যায়।
রোদা দুগ্ধ
তারপর মনে করেন ওই স্ত্রীর সাথে আগের আগের স্বামীর সন্তান, স্বামীর আগের সন্তান, মনে করেন স্বামীর আগে বিয়ে করছে, তখন সন্তান একটা হয়েছে, ওই সন্তানের সাথে স্ত্রী বিয়ে করা সারা দিনের জন্য কি হারাম। তো এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে অথবা রদাতের দুগ্ধপানের মাধ্যমে তার দুধ দুধ বোন দুধ ভাই, তারপর মনে করেন তার থেকে দুধ পান করছে এমন ছেলে, কথাটা বুঝেন নাই, এদের সাথে কি করতে পারবে, সে হজ যেতে পারবে। আমার কথাটা বুঝে গেছে? তাহলে সর্ব অবস্থায় মহিলাদের জন্য কি শর্ত? মুহরিম শর্ত। এখন মুহরিম কি জন্য শর্ত সেটা বুঝেন। দুইটা কারণ আমাদের বেনায়াওয়ালা উল্লেখ করতেছেন। একটা হচ্ছে যে আমনুত্তরিক রাস্তার নিরাপত্তার জন্য, তার প্রোটেকশনের দরকার আছে। দুই নম্বর কথা হচ্ছে কি তুহমত থেকে বাঁচার জন্য। কিছু থেকে বাঁচার জন্য? তুহমত থেকে। কারণ যদি এমন কাউকে নেওয়া হয় যার সাথে বিয়ে করা হালাল, তাহলে তাদের মধ্যে নাউজুবিল্লাহ জেনা হয়ে যাওয়ার একটা তুহমত আসতে পারে, তারা বিয়ে করে নিছে এমন একটা তুহমত আসতে পারে, একজনের মধ্যে আরেকজনের শাহওয়াত আসতেছে এমন তুহমত হতে পারে। বেশিরভাগ হুরমতে যেগুলো আবদিয়ত রয়েছে, যারা সালামতুল আকল রাখে, যাদের কাছে আকলে সলিম আছে, তাদের কাছে যাদের হুরমতে আবদিয়ত রয়েছে তাদের প্রতি কি আসে না, শাহওয়াতটা আসে না। আপনি যদি বিকৃত মস্তিষ্ক হন, আপনাদের সবার প্রতি নাউজুবিল্লাহ শাহওয়াত চলে আসতে পারে। কিন্তু আপনি যদি কি হন, আকলে সলিম রাখেন, যারা হুরমতে আবদিয়ত রয়েছে তাদের মধ্যে আল্লাহ যাদেরকে মুহরিম বলে ঘোষণা করেছেন তাদের প্রতি আপনার সচরাচর কি আসবে না, শাহওয়াতটা আসবে না। আমার কথাটা বুঝতেছেন না? বুঝতেছেন না? আচ্ছা, একটা কথা বুঝেন, আমি বলবো আপনি কি প্রশ্ন করতেছেন সেটা আমি জানি। এখন দেখেন, তাইলে মুহরিম ব্যক্তির জন্য মুহরিম কটার জন্য লাগে? দুটার জন্য। একটা হচ্ছে আমনত্তরিকের জন্য, দ্বিতীয় নাম্বার তুহমত থেকে বাঁচার জন্য। এখন আপনি যদি বলেন যে বলো তো এখন তো পুলিশ যায়, পুলিশ আছে বডিগার্ড হিসেবে পুলিশ পাঠাইছে, এও তো নিরাপত্তা দিচ্ছে, মুহরিম যেভাবে নিরাপত্তা দিবে এই পুলিশও তো কী দিবে, নিরাপত্তা দিবে। তারপর দ্বিতীয় দ্বিতীয় নাম্বার হচ্ছে যে হুজুর আমির হুজ্জাতের সাথে পাঠাচ্ছে, ও তো এখানে সবাইকে নিরাপত্তা বুঝেন না, এমন দিচ্ছে তেমন দিচ্ছে। দেখেন এখানে শুধু নিরাপত্তা দেওয়া মেন উদ্দেশ্য না, আমি সেজন্য আগে থেকে দুইটা ইল্লত বর্ণনা করেছি। আরেকটা হচ্ছে কি থেকে বাঁচানো, তুহমত থেকে বাঁচানো। কথাটা বুঝে, প্রথম কথা হচ্ছে আজনবীর সাথে কোনো মহিলা বের হওয়া তো হারাম, আজনবীর সাথে, আজনবী পুরুষের সাথে কোনো মহিলা, সেখানে আপনি কি আমির হুজ্জাজ আর আর হুজ্জাজ আর পুরুষ পুরুষ এগুলো কি আজনবী না? এগুলোর সাথে মহিলা যাওয়া কি হারাম? ও কতগুলো মানুষ আছে যে এরা কি বলে, বলে পুরুষের সাথে যাওয়া বৈধ, এখন আর ওই ইল্লতটা নাই, তোমাকে শুধু ইল্লতটা কি শুধু নিরাপত্তার জন্য দিচ্ছে না, নাকি ইল্লতটা এখন তুহমতের বাঁচারও কি কথা আছে? আর ও তো আজনবী, আজনবীর সাথে আপনি বের কীভাবে হবেন? বিষয়টা বুঝে না। তার মানে সর্বাবস্থায় কাকে লাগবে? মুহরিমকে লাগবে। মুহরিম যারা তার উপর কি ফরজ নয়?
হজ করো তুমি,
বলো যে আমার কাছে মুহরিম না বাই না এটাই না, তো আমি কীভাবে হজ করতো? তোমার হজ ফরজ না আর কি,
হজ করবে না,
তুমি হজ করবে না, তোমার উপর হজ কি নয়, ফরজ নয়। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন,
মানে কি
মানে সারা জিন্দেগির জন্য হারাম, কখনো এটা কি হবে না, হালাল হবে না। যেমন মনে করেন এই কোনো মহিলার দেবর, তার জন্য কি হুরমত আবদিয়ত?
না।
মুহরিম তার ভাইয়ের কাছে যতক্ষণ আপনি বিবাহিত তখন আরেকজনের কাছে আপনি বিয়ে করতে পারবেন না, ও আপনার জন্য মুহরিম না বলতেছে না, ওকে আপনাকে বিয়ে করতে পারবে, কিন্তু এটা হুরমত আবদিয়ত, আপনার ভাই মরে গেছে তারপর তার সাথে কি করতে পারবেন আপনি? বিয়ে করতে পারবেন। তার মানে হুরমতে আবদিয়ত নয়। এখানে লাগবে হুরমতে যারা আবদিয়ত, সারা জিন্দিগির জন্য যারা কি বিয়ে করা আর মানে কোনোভাবে তারা কি হবে না, বলতেছে না, কোনোভাবেই সেটা হালাল হবে না। হুম। এরপরে আউ জাউজুন, অথবা তার সাথে কি থাকবে?
স্বামী লাগবে না,
বা স্বামী কি মুহরিম? বলতেছে না, স্বামী কি মুহরিম? স্বামী থাকবে, নয়তো কি কোনো মুহরিম থাকবে।
মহিলা লাগবে।
কথাটা বুঝে গেছে? স্বামী থাকবে, স্বামী তার কি না বলতেছে না, স্বামীর সাথে হলে বিয়ে করা, মুহরিম মাঝ সাথে বিয়ে করা হারাম, স্বামীর সাথে বিয়ে করে বসে আছে। এরপরে দেখেন
দেখো আবার মুসলিম।
না, দেয়ার পর মুহরিম হবে না, তারপর হুরমত আবদিয়ত না, ধরো আমাদের কি লাগবে বলছি এই জন্য হুরমতে আবদিয়ত, যাদের মধ্যে সারা জিন্দিগির জন্য হারাম, এরকম কি লাগবে? মানুষ লাগবে। সে মহিলাটা বুড়ি হোক, সে মহিলাটা জোয়ান হোক, সে মহিলা বুড়ি হোক, সে মহিলা জোয়ান হোক, সর্বাবস্থা কি লাগবে? মুহরিম লাগবে। এখন এগুলো কেউ দেখে না, এমনি চলে যায় আমির হুজ্জাত একটার সাথে, এদের হজ হবে না, কিচ্ছু হবে না।
তাহলে বিয়ে
কথাটা বুঝে গেছে? হজগুলো হবে মাকরুহে তাহরিমি।
হজ তো পরে যাওয়া হচ্ছে না,
যদি হজ করেও নেই এর অবস্থায়, হজ তো ফরজ না, করে নিলেও হজটা কি হবে? মাকরুহে তাহরিমি হবে, যদি এই মুহরিম ছাড়া হজে যাই, মানে হজ করে সে গুনাহগার হবে। এরপর দেখেন ওয়ালা ইয়াজুজু লাহা, ওই মহিলার জন্য জায়েজ নাই আন তাহুজ্জা, কি করা, হজ করা, বিগাইরিহিমা, এই মুহরিম অথবা কি স্বামী ছাড়া হজ করাটা তার জন্য কি নাই, জায়েজ নাই।
এগুলো ছাড়া, স্বামী ছাড়া
ইদা কানা বাইনাহুমা ওয়াবাইনা মক্কাতা মাসিরাতু সালাতা ইয়ামিন, কখন লাগবে? যখন তার মাঝে এবং মক্কার মাঝে তিন দিনের রাস্তা লাগবে।
তিন দিন রাস্তা
যদি তিন দিনের কম রাস্তা হয় তখন কি, তখন মুহরিম ছাড়া চলে যেতে পারবে।
তখন যায়
তো এখন আপনি বলছেন আমি প্লেনে করে যাচ্ছি, তখন লাগতেছে দে, তুমি প্লেনে করে যাচ্ছ, এগুলো কি প্লেনে করে যেতে বলছে? তিন তিন দিনের রাস্তাটা হেঁটে তিন দিনের রাস্তা, মধ্যম পন্থায় হেঁটে আপনি তিন দিন মক্কায় বসতে পারবেন আমাদের থেকে।
মধ্যে মধ্যে তিন দিন।
এরপর দেখেন ফাসাইদান অথবা বেশি,
অনেকে এখান থেকে মরিম নেই, কিন্তু সৌদি আরব গিয়ে ওইখান থেকে মরিম নিয়ে এখান থেকে নিয়ে যায়।
নিয়ে যাওয়াটা কি
দেখেন আমি একটা কথা বলি, এখান থেকে মুহরিম নে মানে আমি একটা কথা বুঝতে হবে। প্রথমে উনি বলতেছেন সৌদি আরব থেকে মুহরিম নিয়ে নেন, আমার কথা বুঝেন, উট এখান থেকে যে সৌদি আরব পর্যন্ত সফর করেছে সে সফরটা তার জন্য হারাম ছিল, কিন্তু যে হজ করেছে হজটা তার জন্য বৈধ হয়ে গেছে।
ওখানে মানে ছেলে আছে
এখানে দুইটা বিষয় করে সরাই বেগাইতে আছে। এখান থেকে যে কি করেছে সৌদি আরব পর্যন্ত সফর করেছে সে সফরটা তার জন্য কি হারাম, আর সৌদি আরব থেকে হজটা তার জন্য বৈধ হয়ে গেছে, যেহেতু কি সেখানে কি ছিল মুহরিম ছিল।
হারাম কষ্ট হয়
এরপর দেখেন, তারপর খেয়াল করেন, এর বলা হচ্ছে কি, তো এই তারপর দেখেন ওয়াল মাওয়াকিতু, এখন এখানের মধ্যে শর্ত যে ওই যে আমাদের মুহরিম কথা বলেছে সেটা কি আদার জন্য শর্ত নাকি নফস উজুবের জন্য শর্ত? তো এটার জন্য ওই আমন তরিকের মতো, এটা হচ্ছে কি নফস এই আদায় উজুবের জন্য শর্ত।
মাকসুদ
কিসের জন্য রে? এই মুহরিম থাকাটা কিসের জন্য? আদায় উজুবের জন্য শর্ত। কথাটা বুঝেন নাই? আপনার কাছে যদি সব কিছু হয়ে যায় আপনি চাইলে অন্য কাউকে দিয়ে আপনার ফরজ যেটা কি করতে পারবেন, আদায় করতে পারবেন। বিষয়টা বুঝেন নাই? এটাও আদায় উজুবের জন্য কি শর্ত? কোনটা?
মুহরিম থাকাটা?
মুহরিম থাকাটা, এটা নফস উজুবের জন্য কি নয়, শর্ত নয়। কথাটা বুঝে গেছে? তার কাছে যদি মুহরিম না থাকে সে তার জন্য ওয়াজিব হচ্ছে, সে যদি মরে যায় ওয়াজিব হচ্ছে কি করা, এ কি করে যাওয়া, ওসিয়ত করে যাওয়া। আচ্ছা, এখানে এই মাওয়াকিত পড়ানোর আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে হজকে আলাল ফোর ওয়াজিব নাকি আলাল তারাখি ওয়াজিব? ইমাম আবু ইউসুফের রহমতুল্লাহের মতে হজটা আলাল ফোর ওয়াজিব, তাড়াতাড়ি আদায় করতে হবে, কারণ কখন মরে যায়, বছরে তো একবার, আর আপনি এটা যে কোনো সময় আদায় করতে পারবেন না। তাহলে আরেকটা বছর ঘুরে আস্তে আস্তে মানুষ মরে যাওয়াটা কি নাদের নাকি এটা তাড়াতাড়ি হয়?
তাড়াতাড়ি
এটা কি বেশিরভাগ ঘটে নাকি কম হয়? মনে করেন আপনি এবছর হজ করেন নাই, আগামী বছর আস্তে আস্তে মানে একটা বছর পার হতে হতে মানুষের মরে যাওয়ার সম্ভাবনা কি বাড়ে নাকি কমে?
বারে
বাড়ে। এই জন্য হজ কিসের উপর ফরজ?
আলাল
আলাল ফোর উপর ফরজ। উনি বলতেছেন কি, ইমাম আবু ইউসুফ বলছে এক বছরটা অনেক লম্বা টাইম, নামাজ আলা তারাখি ওয়াজিব, কারণ নামাজের সময়টা কম, ওটার মধ্যে মরে যাওয়ার সম্ভাবনাও কি বলেন না কম, কিন্তু হজটা অনেক একটা এক বছর, এই বছরের পরের বছর আপনি আবার হজ করতে পারবেন, তার মানে সময়টা অনেক বড় না। তো এই কারণে আপনার উপর কি হয়ে যেতে পারে, এই মানে মরে যাওয়ার অর্থাৎ আপনার উপর তারি হতে পারে, এই জন্য বলতেছে আলাল ফোর ফরজ। আর উনি বলেছেন, ইমাম মোহাম্মদ বলছে আলা তারাখি, আলা তারাখি ফরজ। কি ফরজ রে?
আলাল
আলা তারাখি ফরজ। তবে হ্যাঁ, এটা রাখতে হবে যেন তার জীবন থেকে এটা কি না হয়ে যায়, হারিয়ে না যায়।
ছুটে না তাকে করতে হতো
তবে তারাখি ফরজ কেন তারাখি ফরজ? ওনার একটা দলিল আছে, বলতেছে হজ ফরজ হয়েছিল ষষ্ঠ হিজরিতে, ইমাম মোহাম্মদ বলতেছে হজ ফরজ হয়েছে আল্লাহ রসুল করেছেন দশম হিজরিতে, তার মানে আল্লাহ রসুল জানতেন এটা কি তারাখি ফরজ, যেন তারাখি বিলম্ব করেছে, এটার মধ্যে কোনো গুণাগার হন নাই।
জি
তো এটার উত্তরে ইমাম আবু ইউসুফ বলতেছেন, বলছে আল্লাহ রসুল ওহির মাধ্যমে জানতে পেরেছেন উনি অতটুকু পর্যন্ত কি বেঁচে থাকবেন, এই জন্য উনি তারাখি করেছেন। তুমি তার ওহির মাধ্যমে জানতেছ না তুমি অতটুকু পর্যন্ত বেঁচে থাকবে সেটা।
এই জন্য তোমার উপর কি ফরজ? আলাল ফৌর ফরজ। বিষয়টা বুঝে গেছে? তার মানে এখানে ইখতিলাফটা কখন আমাদের সামনে আসবে? যখন একজন ব্যক্তির কাছে এই বিষয়ে নিশ্চয়তা হবে। মনে করেন তার কাছে একটু কঠিন রোগ হয়েছে, ক্যান্সার হয়ে গেছে, কথাটা বুঝেন না, এইডস হয়ে গেছে, তাহলে তার কাছে বাঁচার সম্ভাবনা কম।
কম
ওই অবস্থার মধ্যে কি আপনি আলাল ফৌর করবেন নাকি আলাল তারা করবেন? ওই অবস্থার মধ্যে সকলের একমত অনুসারে আপনি আলাল ফৌর আদায় করবেন, কারণ আপনার কাছে কি এসে গেছে? মরার আলামত এসে গেছে। কথাটা বুঝে গেছে? ওই অবস্থার মধ্যে আপনি কি করবেন? আলাল ফোর আদায় করবেন। বিষয়টা বুঝে গেছে? অন্যথায় আপনি তারা কীভাবে কি হতে পারবেন, আদায় করতে পারবেন, এটার জন্য কোনো কি হবে না, আপনার আপনার কি হবে না, কোনো গুনাহ হবে না। এরপর তারপর দেখেন ওয়াল মাওয়াকিতু, এখন মাওয়াকিত নিয়ে আলোচনা। মিকাত, মাওয়াকি, মিকাতের জমা মাওয়াকিত।
মিকাত
মিকাত বলা হয় ওই স্থান, ওই স্থানকে যে স্থান এহরাম ব্যতীত একজন হজকারী ব্যক্তি কি করতে পারে না, অতিক্রম করতে পারে না।
অতিক্রম করা যায়,
বলতেছে আল্লাতি লা ইয়াজুজু, আল্লাতি মাওয়াকিত হচ্ছে ওই ওই বিষয়, আল্লাতি লা ইয়াজুজু জায়েজ নাই, আইয়াতাজাওয়াজাহা, ইয়ানি হাট হাট আমার হচ্ছে আল্লাহর দিকে, যাকে অতিক্রম করাটা, এই হাট আর মজা কোন দিকে?
একজন অতিক্রম করা মিকাত আল্লাহ
আল্লাহ দিকে, যাকে অতিক্রম করাটা জায়েজ নাই। আর লা ইয়াজুজুল ইনসানু, ইনসানের জন্য জায়েজ নাই যাকে অতিক্রম করা। এই লা ইয়াজুজু, এই উল্টা হয়ে গেছে, এটা আল ইনসান হবে না, ইয়াতাজাওয়াজুর ফাইল হচ্ছে ইনসান, আর ইয়াজুজুর ফাইল হচ্ছে আইয়াতাজাওয়াজাহা।
ইনসান
কথাটা বুঝেন নাই? ইয়াজুজুর ফাইল কি? আইয়াতাজাওয়াজাহা আল ইনসানু, এটা হচ্ছে কার ফাইল? ইয়াজুজুর ফাইল। আর ইয়াতাজাওয়াজুর ফাইল কে?
ইনসান
আল ইনসান। তাহলে হবে আল্লাহ ইয়াজুজু, জায়েজ হবে না, আইয়াতাজাওয়াজাহাল ইনসানু, কোনো ইনসানের অতিক্রম করাটা, অর্থাৎ যার অতি ইনসানের জন্য যে স্থানটাকে অতিক্রম করাটা কি হবে না, জায়েজ হবে না, ইল্লা মুহরিমান, কি ব্যতীত?
ইনসানের যায় হবে না মুহরিম ছাড়া, মুহরিম
মুহরিম, মুহরিম যারা মানে এহরাম ছাড়া। ওই মুহরিম যারা মানে কি বলতেছেন না?
এহরাম ছাড়া, এহরাম কাপড় এহরাম
মুহরিম যারা মানে কি? মাসদার বিমানা যেভাবে ইসমে ফাইল হয়, ইসমে ফাইল বিমানা কি হয় মাসদার। তো ইল্লা মুহরিমান মানে ইল্লা এহরামান, যেই জিনিসটা এহরাম ছাড়া একজনের জন্য কি হবে না, জায়েজ হবে না। কথাটা বুঝে গেছে? তো বলতে দিকে লিআহলিল মদিনাতি, লিআহলিল বুঝতেন না, লিআহলিল মদিনাতি, আহলে মদিনার জন্য কি রয়েছে?
মদিনা
জুলহুলাইফা। এগুলো হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, কোনো এগুলা ইয়া করে ক্যাশ করে করে বের করে নাই। আহলে মদিনার জন্য জুলহুলাইফা। ওয়ালি আহলিল ইরাক, আহলে ইরাকের জন্য জাতু ইরাক, জাতু ইরকিন, জাতু ইরকিন। এরপর ওয়ালি আহলি শাম, আহলে শামের জন্য আল জুফা। তারপর ওয়ালি আহলি নজদ, আহলে নজদ জন্য করণ, यानी করণ আর কি, এটা র সাকিন দিয়ে यानी করণে মানাজিল যেটাকে বলা হয়। এরপর ওয়ালি আহলিল ইয়ামন, ইয়ামনবাসীদের জন্য ইয়ালামলাম, এই ইয়ালামলাম স্থানটা। আচ্ছা, এখন একটা বিষয় দেখেন, যদি কেউ নৌপথে আসে, কি বলতে নৌপথে আসলে, তো বলছে নৌপথে আসলে এই স্থানগুলো যদি কি হয়ে যায়, সমান বরাবর হয়ে যায়, নৌপথে আসতে গিয়ে এই স্থানগুলো যদি কি হয়ে যায়, বরাবর হয়ে যায়, তো মানে তার সামনে যে স্থান পড়বে, তার পাশে যে স্থান পড়বে, সে স্থান যদি সে কি হয়ে যায়, বরাবর হয়ে যায়, ওই স্থানটা কি করবে সে এহরাম পরে নিবে। কথাটা বুঝে গেছে? এখন কথা হচ্ছে কি, এহরাম ওই স্থানে গিয়ে পড়বে নাকি আগে থেকে পরে নিবে? যেমন আমাদের এখানে কোথায় পরে নেওয়া হয়, আগে এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্টে এসে এয়ারপোর্ট থেকে এটা কি করে নেওয়া হয়, পরে অনেকে বাসা থেকে পরে চলে যায়। তো বলা হচ্ছে কেন দুই বিষয় উত্তম। যদি এটা সম্ভাবনা থাকে যে আমি ওই স্থানটা হয়তো ভুলে অতিক্রম করে ফেলবো, বা ওই স্থান আমি নিশ্চিতভাবে কোথায় জানি না, এরকম যদি সম্ভাবনা থাকে, যেহেতু যেহেতু তারা প্লেনের মাধ্যমে বিভিন্ন গাড়ির মাধ্যমে সফর করে, কথাটা বোঝেন নাই, তো ওই স্থানটা হারিয়ে ফেলার সম্ভাবনা বেশি। এই জন্য আফদল হচ্ছে আগে থেকে কী করে নেওয়া, এহরামটা পরে নেওয়া। আর যার জন্য ভুলার সম্ভাবনা কম, মানে যে চিনে এটা অমুক জায়গাটা তমুক জায়গা, তার জন্য উত্তম হচ্ছে ওই স্থান থেকে কী করা, এহরাম পরা। যে ভয় করবে সে আগে থেকে পরে নেওয়া উত্তম, আর যে ভয় করবে না সে ওই জায়গা থেকে করে নেওয়া উত্তম। এরপর এখন দেখেন, ফাইন কদ্দমাল এহরামা, যদি এহরামকে মুকাদ্দম করে আলা হাজিল মাওয়াকিতি, এই মিকাতগুলোর পূর্ব থেকে যা যা তখন কি হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে। আচ্ছা এবার দেখেন শেষ করে দিচ্ছি এটা বলে, ওয়ামান কানা বাদাল মাওয়াকিদি, শেষ, ওয়ামান কানা বাদাল মাওয়াকিদি, আর যদি মেকাতের পরে হয়, ওয়ামান কানা বাদে, অর্থাৎ তার স্থান যদি কোথায় হয় মিকাতের পরে, অর্থাৎ তার কাছে সামনে আর কোনো মেকাত নাই, কাবা এবং তার সামনে মানে আরাফা এবং তার সামনে আর কোনো কি নাই, মিকাত নাই, যদি এরকম হয় ফামিকাতু আল হিল্লু, তখন তাদের মিকাত কি হবে, হিল হবে। আচ্ছা তো বলতে যে হজের জন্য আসবে তাদের মিকাত কি হবে, হিল। ওয়ামান কানা বিমক্কাতা, আর যে মক্কা রয়েছে ফামিকাতু ফিল হজ্জে আল হারাম, তখন হজের ক্ষেত্রে তার মিকাত হবে কি, হারাম শরীফ। ওয়া যে মিকাতের পরে আসে মানে তার সামনে আর কোনো মেকাত নাই, তার জন্য মিকাত হবে হিল। আর যে মক্কার মধ্যে রয়েছে, মক্কার ভিতরে রয়েছে, তার জন্য ইয়া হবে মিকাত হবে কি, হেরাম শরীফ।
আশেপাশে
অর্থাৎ সে এহরাম পড়বে কোথায় এসে, হেরামে এসে। কথাটা বুঝে এসে।
মসজিদ
এরপর দেখেন ওয়াফিল উমরাতে আল হিল্লু, আর উমরার জন্য কি রে, ওয়া যে মক্কার ভিতরে আছে তার জন্য হেরাম হচ্ছে, আ মিকাত হচ্ছে হেরাম। যে মক্কার ভিতরে হজরে কি করছে, নিয়ত করছে, যে মক্কার ভিতরে হজর নিয়ত করছে তার জন্য মিকাত কি হেরাম, আর যে উমরার নিয়ত করছে তার জন্য। আচ্ছা, কারণ মক্কার মূল উদ্দেশ্য হচ্ছে কি আরাফা, হজ মক্কা বলতেছি, হজের মূল উদ্দেশ্য কি মক্কাবাসীর জন্য বলেন, যে কোনো স্থানের জন্য বলেন, হজের মূল উদ্দেশ্য কি আরাফা। তো তার জন্য যদি এই এদিকে তার জন্য যদি হেরামটা কি করে দেওয়া হয়, মিকাত করে দেওয়া হয়, তাহলে মিকাত থেকে আরাফায় যেতে তার একটা সফর পাওয়া যাবে।
মিকাত থেকে আরাফায় যেতে তার একটা কি পাওয়া যাবে? মানে এখানে মূল উদ্দেশ্য হচ্ছে একটা কি পাওয়া যাওয়া, এহরাম নিয়ে একটা সফর পাওয়া যাওয়া। সে এহরাম থেকে আরাফা যাওয়ার সময় তার একটা কি পাওয়া যাবে? সফর পাওয়া যাবে। কথাটা বুঝে গেছে? আর উমরার জন্য মেন বিষয় কি? উমরার জন্য মেন বিষয় হচ্ছে এই কাবা। উমরার জন্য মেন বিষয় তাওয়াফ না, তাওয়াফ এবং সাই, এটা হচ্ছে উমরার ফরজ। তো তাওয়াফ এবং সাই হচ্ছে উমরার জন্য মেন বিষয়। সেজন্য তাদের কি করে দিছে? হিল। কারণ হিল থেকে যদি আপনি কি কি পরে এহরাম পরা হয়, তখন হিল থেকে কোথায় মক্কায় আসতে একটা কি পাওয়া যাবে? সফর পাওয়া যাবে। কথাটা বুঝে গেছে? মানে এহরাম নিয়ে একটা সফর পাওয়া যাবে, এই জন্য এগুলো নির্ধারণ করা হয়েছে। ঠিক আছে, কালকে আমরা ওইদা আলাদা এখান থেকে আলোচনা করবো ইনশাল্লাহ।